Thank you and welcome back to our channel Special Science Classes. আজকে class8 অষ্টম শ্রেণীর গণিতের যে উৎপাদকে বিশ্লেষণের সহজ অঙ্কগুলি, বীজগাণিতিক রাশিমালার উৎপাদকে বিশ্লেষণ, এই অঙ্কগুলি অতি সহজ, তবুও কিছু ছাত্রছাত্রীর অসুবিধা থাকে, সেই কারণে উৎপাদকে বিশ্লেষণের কিছু অঙ্ক আমরা বোর্ডে তুলে নিয়েছি। এগুলা কিভাবে এই সহজ অঙ্কগুলাকে আরো সহজতর করা যায় সেটা নিয়ে আলোচনা করব। তো প্রথমে উৎপাদকে বিশ্লেষণ বলতে আমরা কি বুঝি? অতি সহজ কথায় উৎপাদকে বিশ্লেষণ মানে রাশিটাকে গুণের আকারে প্রকাশ করা। উৎপাদকে বিশ্লেষণ বলতে বোঝায় বীজগাণিতিক যে রাশিমালা রয়েছে সেই রাশিমালাটাকে সরল কিছু রাশির গুণের আকারে প্রকাশ করা। ছোট্ট করে বোঝাবার চেষ্টা করলে ছয়, ছয়কে আমরা লিখতে পারি দুই এবং তিনের গুণ আকারে প্রকাশ করতে পারি ছয়। আসলে ছয়ের উৎপাদক হচ্ছে দুই, কারণ ছয়কে দুই দিয়ে ভাগ যায় নিঃশেষে, এবং ছয়কে তিন দিয়েও ভাগ যায়, তাই দুই আর তিন গুণ করলে ছয় আসে, তাই ছয়কে উৎপাদকে বিশ্লেষণ বলতে টু ইন্টু থ্রি। ঠিক সেরকম বীজগাণিতিক রাশিমালা, এটা একটা বড় রাশি, একে সরলতর কিছু রাশির গুণ আকারে প্রকাশ করব, সেটাই হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। তো উৎপাদকে বিশ্লেষণ করা মানে হচ্ছে রাশিটাকে সরল কিছু রাশির গুণের আকারে প্রকাশ করব, গুণের আকারে প্রকাশ করব। তো বেশিরভাগ হচ্ছে মধ্য সহগ বিশ্লেষণ পদ্ধতি, আমরা মিডিল টার্ম ফ্যাক্টর বলি। কিভাবে করতে হয় দেখো, x square minus eight x plus fifteen যোগ বিয়োগ আকারে আছে, আমরা গুণের আকারে প্রকাশ করব, গুণের আকারে প্রত্যেকটাকে গুণের আকারে প্রকাশ করতে হবে। তো মিডিল টার্ম যেটা রয়েছে দেখো এখানে সহগ, এবং এই অঙ্কগুলির বেলায় মনে রাখবে যে মাঝখানে যেটা থাকবে মধ্যপদ সেটা এই পাওয়ারের অর্ধেক পাওয়ার থাকবে, এই পাওয়ারের অর্ধেক পাওয়ার থাকবে, বা দুদিকে চলরাশি থাকলে এই চলরাশি দুটার গুণফলের অর্ধেক পাওয়ারে হাফ পাওয়ারের মাঝখানে থাকবে। আমরা দেখতে পাচ্ছি এখানে আছে পনেরো, এই পনেরোকে যদি আমরা বিশ্লেষণ করি উৎপাদকে, পনেরোকে শুধুমাত্র যদি বিশ্লেষণ করার চেষ্টা করি, পনেরো মানে পনেরো একে পনেরো, পনেরো মানে তিন গুণন পাঁচ বা পাঁচ গুণন তিন। এবার দেখো পনেরো একেও পনেরো হয়, পনেরোকে যদি ভাঙাই আমরা পনেরো একে পনেরো, কিন্তু পনেরো আর এক মিলে আট হয় না। তিন পাঁচে পনেরো, পনেরোকে লেখা যায় তিন পাঁচে পনেরো, দেখো তিন আর পাঁচ মিলে আট হয়, সেই কারণে আমরা আটকে ভাঙাবো তিন এবং পাঁচের সমষ্টি হিসাবে। এখানে সমান চিহ্ন দিচ্ছি, তারপর প্রত্যেকটা রাশি সমান থাকবে, সেজন্যই সমান চিহ্ন, চেহারা পাল্টাবো। এক্স স্কোয়ার ছিল, এক্স স্কোয়ারে রাখবো, মাঝখানে যে এইট ছিল এইটকে আমরা লিখবো ফাইভ প্লাস থ্রি বা থ্রি প্লাস ফাইভ, মানে এইটাই লিখলাম, চেহারা পাল্টালাম। কেন আমরা গুণের আকারে প্রকাশ করতে গেলে মধ্যপদের সহগকে বিচ্ছিন্ন করব।
মিডল টার্মকে আমরা ভাঙাবো। এবার দেখো এক্স স্কোয়ার ছিল আছে আছে, মাইনাস ছিল আছে, আটকে আমরা আটই লিখেছি, দেখতে আলাদা, আসলে এটা আট, এইট এক্স, এখানেও এইট এক্স। এবার আমরা কি করব, এক্স কে পাঁচের সঙ্গে গুণ করলে ফাইভ এক্স, মাইনাস প্লাসে মাইনাস, এক্স কে তিনের সঙ্গে গুণ করলে থ্রি এক্স, কারণ এক্স গোটা বস্তার সঙ্গে গুণ আছে তাই সবার সঙ্গে গুণ করলাম, প্লাস ফিফটিন। এবার যদি আমরা এই দুটো থেকে কমন নিই, কে কমন যাবে? এক্স কমন যাবে, মানে এক্স দিয়ে ভাগ করছি। তো এখানে এক্স স্কোয়ার মানে এক্স গুণন এক্স, একটা এক্স চলে গেছে, একটা এক্স ভিতরে থাকলো, মাইনাস থাকলো ফাইভ এক্স, এক্সটাকে কমন নিয়ে নিয়েছি তাই ওখানে ফাইভ এক্স থেকে এক্স চলে গেলে ফাইভ থাকবে। ঠিক এখানেও দেখবো আমরা, এখানে থ্রি এক্স আছে, এখানে পনেরো আছে, তাকে কমন নেওয়া যাবে। অনেকে ভাবতে পারি এখানে তো তিন নেই, এক্সও নেই, দুই জায়গাতে, দুই জায়গাতে থাকবে তবেই কমন নেব। আমরা পনেরোকে ভাবতে পারি তিন গুণন পাঁচ, পনেরো বলতে তিন গুণন পাঁচ, তো এখানেও তিন আছে, এখানেও তিন আছে, তিনকে কমন নিয়ে নিলাম, মাইনাস তিন কমন নিলাম, মাইনাস কমন নিলে চিহ্নটা পাল্টে যাবে। প্রথমে বলবো মাইনাস থ্রি এক্স থেকে মাইনাস থ্রি কমন গেল, তো এখানে এক্স থাকবে। আর এখানে প্লাস বলতে প্লাস বলতে বলতে পারি দুটা মাইনাসের গুণফল, একটা মাইনাস কমন নিয়েছি তো আরেকটা মাইনাস থাকলো, বা মাইনাস কমন নিলে এর চিহ্নটা পাল্টে যাবে সহজ ভাষায়। তো পনেরো থেকে পনেরো ছিল, পাঁচ গুণন তিন, তিন চলে গেছে, পাঁচ পড়ে থাকবে। অথবা সহজ ভাষায় বলতে পারি যে পনেরোকে তিন দিয়ে ভাগ করলাম তো পাঁচ থাকলো। এবার দেখতে পাচ্ছি আমরা যে এক্স মাইনাস ফাইভ এই বস্তাটা আর এই বস্তাটা মিলে গেছে, তাই দুইটা বস্তাকে আমরা কমন নিয়ে নেব, দুইটা এই এক্স মাইনাস ফাইভ কে কমন নিব। এক্স মাইনাস ফাইভ কে যদি কমন নিই, এখান থেকে এক্স মাইনাস ফাইভ, এখান থেকে এক্স মাইনাস ফাইভ কমন নিলাম, তো এখান থেকে এক্স মাইনাস ফাইভটা কমন চলে গেছে, যে পড়ে থাকলো বেঁচে থাকলো এক্স, সে থাকবে, এখান থেকে এক্স মাইনাস ফাইভ কমন চলে গেছে, মাইনাস থ্রি পড়ে থাকবে। এই যে গুণ আকারে প্রকাশ হয়ে গেল, অতএব নির্ণেয় উৎপাদক বিশ্লেষণ হচ্ছে। ঠিক একই রকম ভাবে এখানে যদি দেখি আমরা six x square minus x minus fifteen, দেখো এখানে চলরাশির অর্ধেক পাওয়ার আছে, এখানে দুই পাওয়ার, এখানে অর্ধেক পাওয়ার, এখানে চার পাওয়ার থাকলে এখানে দুই পাওয়ার থাকবে। এবার আমরা কি করব, এই ছয় আর পনেরোকে গুণ করব। এখানে এক আর পনেরোকে গুণ করে পনেরো ছিল, সে পনেরোকে ভেঙে আমরা হিসাব করেছিলাম, এখানে এক ছিল যে পনেরোটাকে টার্গেট করে ভাঙাইছিলাম, পাঁচ তিনে পনেরো, পাঁচ তিন যোগ করলে আট হবে। কিন্তু এখানে এক্স স্কোয়ারেরও সহগ আছে, তাহলে ছয় আর পনেরো গুণ করলে কত হয় নব্বই। নব্বইকে এমন করে আমরা যোগ বিয়োগ করব যাতে এখানে ওয়ান আসে। এখানে যেহেতু মাইনাস আছে তাই বিয়োগ করে আমাদের ওয়ান আনতে হবে, বিয়োগ করে এখানে মনে মনে ওয়ান এক্স আছে, ওয়ান আনতে হবে। তো ছয় পনেরোয় নব্বই, নব্বইকে কিভাবে ভাঙতে পারি উৎপাদকে, দশ নয় নব্বই, নব্বইকে ভাঙতে পারি দশ নয় নব্বই, তাই এটা সিক্স এক্স স্কোয়ার মাইনাস এখানে ওয়ান আছে, ওয়ানকে আমরা লিখবো দশ মাইনাস নয়, কেন দশ আর নয় গুণ করবো, এই গুণফলের সমান হবে দশ নয় নব্বই, এখানে পনেরো ছয় নব্বই, তাহলে মিলে গেল। আবার এটাকে বিয়োগ করবো, এটার সঙ্গে মিলে যাচ্ছে ওয়ান, এখানে এক্স ছিল, এক্স লিখলাম, মাইনাস ফিফটিন লিখলাম। কি পাল্টে গেছে রাশিটা? সমান চিহ্ন দিয়েছে, সমানই আছে, এটা যা ছিল এটা তাই আছে, চেহারা পাল্টেছে শুধুমাত্র। দেখো six x square six x square minus ছিল মাইনাস আছে, ওয়ান এক্স, এই যে ওয়ান, এই যে x minus fifteen minus fifteen. এবার কি করবো আমরা, মধ্যপদকে আমরা ভেঙেছি, এবার এক্স দশের সঙ্গে গুণ আছে, তো টেন এক্স মাইনাস মাইনাসে প্লাস নাইন আর এক্স মিলে নাইন এক্স গুণ করলাম, তো এখানে মাইনাস ফিফটিন। এই দুটো থেকে কি কমন যাবে? দেখো ছয় মানে দুই গুণন তিন, দশ মানে দুই গুণন পাঁচ, তো এখানেও দুই গুণ আছে, এখানেও দুই গুণ আছে, একেও দুই দিয়ে ভাগ যায়, একেও দুই দিয়ে ভাগ যায়, এবং এক্স আছে দুই জায়গাতে, যেটা ছোট পাওয়ার সেটা কমন নিব, তাই দুই আছে দুই জায়গাতেই, এক্স আছে দুই জায়গাতেই, কমন নিয়ে নাও। তাহলে বাঁচবে এখানে ছয় মানে দুই গুণন তিন, দুই চলে গেছে তিন বাঁচলো, এক্স স্কোয়ার ছিল মানে দুটা এক্স, একটা এক্স কমন গেছে, এক্স বাঁচলো, বা সিক্স এক্স স্কোয়ারকে টু এক্স দিয়ে ভাগ করলে থ্রি এক্স থাকে। এখানে দেখো দশ এক্স, তো দশ মানে দুই গুণন পাঁচ, দুই গুণন পাঁচ, তো দুই চলে গেছে পাঁচ বাঁচলো, আর এক্স ছিল এক্স কমন চলে গেছে, আর কিছু থাকলো না। প্লাস এখানে দেখো কিছু কমন যাচ্ছে, আপাত দৃষ্টিতে মনে হবে যে কই কমন যাচ্ছে না, কিন্তু পনেরোর মধ্যে তো তিন আছে, তিন গুণন পাঁচ, তো তিন কমন নিয়ে নাও, তিন কমন নিয়ে নিলে এখানে থ্রি এক্স বাঁচবে, আর তিন কমন নিয়ে নিলে এখানে পনেরোকে তিন দিয়ে ভাগ করো সেটাই কমন, তো পনেরোকে তিন দিয়ে ভাগ করলে পাঁচ, অথবা ভাবতে পারি পনেরো মানে তিন গুণন পাঁচ, তিন কমনে চলে গেছে পাঁচ বাঁচলো। এই সমস্ত অঙ্কের বেলায় অবশ্যই মনে রাখবে যে এই যে ফার্স্ট ব্র্যাকেটের মাঝখানে যেটা আছে এখানেও সেটাই থাকবে, তবেই তোমার রাস্তা ঠিক চলছে, সঠিক পথে তুমি যাচ্ছ। এবার এই দুটা বস্তাকে কমন নিয়ে নাও, three x minus five common নিয়ে নিলাম দুই জায়গা থেকেই, তাহলে এই জায়গা থেকে চলে গেল, তাহলে যারা গেল না কমন তারা ভিতরে পড়ে থাকবে, এখান থেকে টু এক্স থাকলো পড়ে, প্লাস চিহ্ন থাকলো, এখান থেকে বস্তাটা চলে গেছে কমন, তো প্লাস থ্রি থাকলো। এটাই হচ্ছে গুণ আকারে প্রকাশ, মানে উৎপাদকের বিশ্লেষণ, গুণ আকারে প্রকাশ করতে হবে। এটার বেলাতে যদি আমরা দেখি সিক্স এম স্কোয়ার আর টেন এন স্কোয়ার, ভালো করে দেখো চলরাশি M square N square, M square N square, তার অর্ধেক পাওয়ার এম এন, তাই এম এন রয়েছে। ছয় আর দশকে গুণ করো, ছয় আর দশে গুণ করলে কত হয়? ছয় দশে ষাট, ষাটকে এমন দুটুকরা করো, উৎপাদকে ভাঙাও যাতে এগারো হয় বিয়োগ করলে। ষাট পনেরো চারে ষাট, পনেরো আর চারে বিয়োগ করো এগারো, তাহলে এটা লিখবো আমরা সিক্স এম স্কোয়ার মাইনাস এগারোকে লিখবো পনেরো মাইনাস চার, এগারোকে লিখবো পনেরো মাইনাস চার M N minus ten N square. এবার আগের মতোই এম স্কোয়ার মাইনাস পনেরো M N plus four M N minus ten N square.
দেখো এটাতে কি কমন যাচ্ছে, এম আছে দুই জায়গাতে, এম কমন যাবে, আর এটা দুই গুণন তিন, এটা তিন গুণন পাঁচ, এখানেও তিন আছে এখানেও তিন আছে, তাহলে থ্রি কমন নিব, এম কমন নিব, তাহলে টু এম বাঁচবে এদিকে, ওদিকে পনেরো থেকে পনেরোকে তিন দিয়ে ভাগ করে পাঁচ, এম চলে গেছে, তাহলে এন থাকলো। এখানে দুই আছে, দুই দিয়ে চার, এখানে একটা দুই আছে, এখানে দুই পাচ্ছে, এখানেও দুই আছে, এখানকার দুই এখানকার দুই কমন নিয়ে নাও, আমরা ভাগ করে দেবো অ্যাকচুয়ালি। এখানে আছে এন, এখানেও আছে এন, এন নাও, এম যাবে না, এখানে এম আছে ওখানে এম তো নাই, এন কমন যাবে না, টু এন কমন নাও, কে থাকবে, চোখ বন্ধ করে এটা বসাতে পারো, twice n minus five n, নাহলে অঙ্কটা ভুল আছে। দেখো এখান থেকে টু এন চলে গেলে চার থেকে দুই চলে গেছে, দুই আছে, আর এম এন থেকে এন চলে গেছে, এম আছে, এখানে দুই গুণন পাঁচ, দুই চলে গেছে, পাঁচ আছে, এন স্কোয়ার মানে এন গুণন এন, ডবল এন ছিল, একটা এন চলে গেছে, একটা এন আছে। এবার কি করতে হবে, একই রকম প্রশ্ন দুটাকে কমন নাও, twice m minus five n into three n plus two n. এই যে গুণ আকারে প্রকাশ, মাঝখানে কি চিহ্ন আছে, গুণ চিহ্ন, গুণ আকারে প্রকাশ মানে সেটাই হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ। এবার এটা এটা দেখো, এটাকে আমরা বলি জটিল মিডল টার্ম ফ্যাক্টর, একটু জটিল আকারে আছে মাঝেরটা। কি করতে হবে, সমান চিহ্ন দিলাম, মানে মাথায় রাখবে সমান চিহ্ন দিলাম মানে কি, এই রাশিটাকে আমি চেহারা পাল্টাই পাল্টাই লিখবো আর কিছু না। কি করতে হবে, মাঝখানের এই যে আছে টু এ, এই দুটা পদকে যোগ করে হোক বা বিয়োগ করে হোক, দেখো টু এ আসে কিনা। আমি এ প্লাস বি আর এ মাইনাস বি এই দুটোকে যদি যোগ করে দিই, এই টুকরা দুটাকে যদি যোগ করি তাহলে plus b minus b out হবে, এ আর এ মিলে টু এ হবে। তাই টু এটাকে টু এটাকে দেখা যায় a plus b plus a minus b আকারে, অর্থাৎ এটাকে লিখবো এক্স স্কোয়ার প্লাস সমান চিহ্ন দিয়েছি, যা যা আছে তাই তাই লিখবো, শুধু চেহারা পাল্টে ভালো করে দেখো। এখানে যদি আমি লিখি a plus b plus a minus b, এত বড় রাশি লিখে ফেললেন স্যার, আসলে বড় রাশি কিছু লিখিনি, এটা টু এ লিখেছি, ভালো করে দেখো এটা টু এ, এই যে টু এ ছিল এটাও টু এ, দেখতে আলাদা, কারণ প্লাস বি মাইনাস বি তো আউট, এ আর এ মিলে টু এ, এটাই হলো, সঙ্গে টু এর সঙ্গে এক্স ছিল, তো এটা টু এ, টু এর সঙ্গে এক্স আছে, প্লাস যা যা ছিল তাই লিখবো, তাই তো। এবার আমরা কি করবো, ভাঙিয়ে দেবো এক্স স্কোয়ার, এক্সটা কার সঙ্গে গুণ আছে, এই বস্তার সঙ্গেও এই বস্তার সঙ্গেও, তাহলে দেখো a plus b into x, a minus b into x, আর এখানে গুণ আকারে যা ছিল a plus b into a minus b. এবার কমন নিব, এটা থেকে কে কমন যাচ্ছে, এই দুটো পদ থেকে, এখানেও আছে এক্স এখানেও আছে এক্স, তো এক্স কমন নাও, এক্স কমন নিলাম, তো এখান থেকে বাঁচলো এক্স, এক্স চলে গেছে, তো এ প্লাস বি এবার এই দুটো থেকে কমন যাবে, এখানে দেখো বস্তাটা ওখানকার বস্তাটা ম্যাচিং আছে, এ মাইনাস বি বস্তাটাকে কমন নিয়ে নাও, তো এ মাইনাস বি কমন নিয়ে নিলাম, এখান থেকে এক্স বাঁচলো, এখান থেকে এ মাইনাস বি কমন চলে গেছে, তো এ প্লাস বি প্লাস দিয়ে অবশ্যই নজর রাখবে যে এই যে কমনের পরে যে ভিতরের অংশটা, এই যে ভিতরের অংশটা ম্যাচিং হতেই হবে। এবার এই ম্যাচিংটাকে কমন নিয়ে নাও, x plus a plus b, তাহলে এইখান থেকে গুণের আকারে যে আছে এটা কমন গেল, তাহলে এক্স পড়ে থাকলো, এটা কমন চলে গেছে, তাই এ মাইনাস বি পড়ে থাকলো। এই যে গুণ আকারে প্রকাশ হলো, এটাই হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ। এখানেও ঠিক দেখো জটিল মিডল টার্ম ফ্যাক্টর যেটা রয়েছে এক্স স্কোয়ার, এটাকে এমন ভাবে লিখবো, এটাকে এমন ভাবে লিখবো যাতে জাস্ট বি আসে। কিভাবে লিখবো? এটা থেকে এটা যদি বিয়োগ করে দিই, যোগ করলে তো এ কাটবে না, বিয়োগ যদি করি, এটা থেকে এটা যদি বিয়োগ করি তাহলে এর সঙ্গে মাইনাস এ আউট হয়ে যাবে, থ্রি বি থেকে টু বি মাইনাস হবে, তো একটা বি বাঁচবে, একটা বি এখানে আছে, তাই এটাকে লিখবো আমরা কিভাবে, এ প্লাস থ্রি বি, এখান থেকে বিয়োগ করে দেবো এ মাইনাস টু বি। এটা কি লিখলাম? বিশাল বড় রাশি না, এটা বি লিখলাম, দেখতে আলাদা কিন্তু আসলে এটা বি। তাহলে a plus three b minus a minus two b, এখানে প্লাস আছে, এ প্লাস টু বি, যদি বিয়োগ করি কি হবে, এ থেকে এ বাদ যাবে, থ্রি বি থেকে এটা মাইনাসটা ভিতরে গিয়ে টু বিটা মাইনাস হয়ে যাবে, মাইনাস প্লাস এ মাইনাস, তো three b minus two b মানে একটা বি, অ্যাকচুয়ালি এখানে একটা বি পাচ্ছি, বি এর পাশে বি এর সঙ্গে এক্স গুণ আছে, এটা বি, বি এর সঙ্গে এক্স গুণ দিলাম, প্লাস যা ছিল প্লাস না মাইনাস চিহ্ন আছে, মাইনাস যা ছিল এ প্লাস থ্রি বি আর এ প্লাস টু বি সেটা থাকলো। এবার কমন এক্সটাকে গুণ করে দেবো সবার সঙ্গে, তাই তো? এটার সঙ্গে যদি এক্স গুণ করি তাহলে a plus three b into x, এবার মাইনাস যখনই খুলবো ব্র্যাকেটের বাইরে মাইনাস যদি খুলি, মাইনাসের ধাক্কা বা মাইনাসের প্রভাবে সবার চিহ্ন পাল্টে যাবে, এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, বলতে পারো মাইনাস মাইনাসে প্লাস, মাইনাস মাইনাসে plus, a plus two b into x, এদিকে যা ছিল তাই থাক। মিডিল টার্মটাকে ভাঙ্গে তারপরে আমরা এগুলো করব। আবার এই দুটো থেকে কে কমন যাবে, এক্স, এখানেও এক্স আছে, এখানে দুটো থেকে, তাহলে এক্স কমন নিলাম, বাঁচলো x minus a minus three b, x common নিলাম, তাহলে এখানে এক্স বাঁচলো, এখান থেকে এক্স চলে আসছে। এবার ব্র্যাকেট খুলে লিখছি আমরা, এর মাইনাস এর ধাক্কা এ মাইনাস হয়ে গেল, এ মাইনাস হয়ে গেল, চিহ্ন পাল্টে, মাইনাস ব্র্যাকেটের ভিতরে মাইনাস ঢুকলে সবাইকে চিহ্ন পাল্টাই দেয়। এবার এটা থেকে কি কমন যাবে, বস্তাটা, তাহলে a plus two b common নাও, এ প্লাস টু বি যদি কমন নিয়ে কে বাঁচবে? এখান থেকে এক্স বাঁচবে, এখানে মাইনাসের ধাক্কা খাবে কে, টু বিটা তো কমন চলে গেছে, এ প্লাস টু বি, এটা মাইনাসের ধাক্কা খাবে, তাহলে মাইনাস এ হবে, মাইনাস থ্রি বি হবে। যদি বুঝতে অসুবিধা হয় মাথায় রাখবে এই টার্মটা এই টার্মটা ম্যাচিং হবেই হবে, না হলে কোথাও গন্ডগোল হচ্ছে। এবার এই বস্তাটাকে, বড় বস্তাটাকে কমন নিয়ে নাও, x minus a minus three b, কে পড়ে থাকবে? এখান থেকে দেখো বস্তাটা কমন গেছে, তো সিঙ্গেল এক্স থাকলো এখান থেকে বেঁচে, এখানে প্লাস ছিল প্লাস থাকলো, এই দুটো থেকে কে কমন গেছে বড় বড় বস্তাটা, তাহলে এই ছোট বস্তাটা থাকলো এ প্লাস টু বি। দেখো উৎপাদক বিশ্লেষণ হয়ে গেল, এটাই হচ্ছে নির্ণেয় উৎপাদক বিশ্লেষণ। পরেরটা দেখো, পরেরটা যদি নজর দাও দেখবে একটু জটিল রয়েছে, কিন্তু আসলে জটিল না। কিভাবে করবো আমরা? এগুলোকে গুণ করব। সবসময় মনে রাখবে এইটার সঙ্গে এটাকে যদি গুণ করি, শর্টকাট গুণ করার একটা পদ্ধতি আছে, ভালো করে শুনে রাখো। এটাকে যদি গুণ করি কত হয় জানো? এক্স স্কোয়ার তিন আর একে যোগ করে দাও, প্লাস ওয়ান আর প্লাস থ্রি মানে প্লাস ফোর। এটাকে যদি গুণ করি হয় x square plus four x, তিন আর এককে হিসাব করে যোগ করলাম ফোর, সঙ্গে এক্স লাগাতে হয়, আর প্লাস ওয়ান আর প্লাস থ্রি কে গুণ করবো। প্রথমে সব এই দুটোকে যোগ করে এক্স লাগিয়ে দেবো, তারপরে এটার সঙ্গে এটাকে গুণ করলে প্লাস থ্রি হবে, তিন এক কে তিন। এটাকে যদি গুণ করি কত হয় জানো? এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস ফোর আর মাইনাস সিক্স হিসাব করলে হয় মাইনাস দশ x, x square minus ten x, আর মাইনাস চার মাইনাস ছয় গুণ করলে প্লাস চব্বিশ, মাইনাস মাইনাস প্লাস চব্বিশ। এরকম মুখে মুখে ডাইরেক্ট গুণ করা যায়, মুখে মুখে ডাইরেক্ট গুণ করা যায়। কি দেখলাম? এখানকার প্রথম পদ এখানকার প্রথম পদ মিলল না, সেই কারণে আমাদের এমন করে গুণ করতে হবে যাতে প্রথম পদ দুটা মিলে যায়। সহজ ভাষায় দেখো, এই প্লাস ওয়ান আর মাইনাস ফোর হিসাব করলে কত হয়? প্লাস ওয়ান মাইনাস ফোর যদি একসঙ্গে করি প্লাস ওয়ান মাইনাস ফোর তো মাইনাস থ্রি বাঁচে, মাইনাস ফোর থেকে প্লাস ওয়ান হয়ে চলে গেল, মাইনাস থ্রি বাঁচলো। আর এটার সঙ্গে যদি এটা হিসাব করে দেখো, মাইনাস সিক্স থেকে প্লাস থ্রি, মাইনাস সিক্স আর প্লাস থ্রি বিপরীত চিহ্ন আছে, বড় চিহ্ন বসবে, বিয়োগ করবো, তাহলে ছয় থেকে তিন গেলে তিন বাঁচে। বক্তব্যের বিষয়বস্তু হচ্ছে এটার সঙ্গে এটাকে গুণ করলেও প্লাস থ্রি এক্স আর মাইনাস থ্রি এক্স আসবে, এটার সঙ্গে এটাকে গুণ করলেও মাইনাস থ্রি এক্স আসবে, সেটাকে আমরা কমন নিয়ে অঙ্কটা এগোতে পারবো। বোঝাতে পারলাম না মনে হচ্ছে। এক্স প্লাস ওয়ান আর এক্স মাইনাস ফোর পাশাপাশি নিয়ে এসে গুণ করব। সাধারণত এটার সঙ্গে এটা পাশাপাশি বসিয়ে গুণ করব, আর এটার সঙ্গে এটাকে পাশাপাশি বসিয়ে গুণ করব। পাশাপাশি বসিয়ে গুণ করবো কেন? যাতে প্রথম টার্ম দুটা সেম আসে। দেখো এক আর মাইনাস চার হিসাব করলে মাইনাস তিন হয়, এটার সঙ্গে এটাকে গুণ করলে হিসাব করলে মাইনাস তিন, আর প্লাস থ্রি আর মাইনাস সিক্স এটারও হিসাব করলে মাইনাস থ্রি, এটাও মাইনাস থ্রি হিসাবে আসছে, এটাও মাইনাস থ্রি হিসাবে আসছে। সেই জন্য আমাদের এক্স প্লাস ওয়ান তার সঙ্গে এক্স মাইনাস ফোর কে গুণ করবো, আর এক্স প্লাস থ্রি তার সঙ্গে এক্স মাইনাস সিক্স কে গুণ করবো, প্লাস টোয়েন্টি ফোর ছিল থাকবে।
এটাকে গুণ করার সোজা বুদ্ধি কি, দেখো এক্স স্কোয়ার আর এই প্লাস এক আর মাইনাস চার, প্লাস এক আর মাইনাস চার হিসাব করলে হয় মাইনাস তিন, সঙ্গে এক্স লাগিয়ে দাও, আর প্লাস এক আর মাইনাস চার গুণ করো এবার, এক চারে চার মাইনাস চার, এটা হবে গুণফল। এটার গুণফল কত হবে? এক্স স্কোয়ার হবে প্রথমে, তুমি ভেঙেও করতে পারো, এক্স দিয়ে সবাইকে গুণ করলাম, তারপরে আবার তিন দিয়ে সবাইকে গুণ করলাম, তারপরে হিসাব করলাম, শর্টকাটও করা যায়। এক্স আর এক্স গুণ করলাম এক্স স্কোয়ার, প্লাস থ্রি আর মাইনাস সিক্স, প্লাস থ্রি আর মাইনাস সিক্স পাশাপাশি লিখে হিসাব করো, তাহলে মাইনাস থ্রি হবে, সঙ্গে এক্স লাগিয়ে দাও। এবার গুণ করো প্লাস থ্রি আর মাইনাস সিক্স, প্লাস মাইনাস মাইনাস তিন ছয় আঠারো হবে, প্লাস টোয়েন্টি, এরকম ডাইরেক্ট গুণ করে দেওয়া। এবার এই টার্মটাকে এ ধরে নাও, তাহলে এ মাইনাস ফোর আর a minus eighteen plus twenty four. এখানে লিখতে পারো যে x square minus three x সমান এ ধরে। এবার এটাকে আবার গুণ করো, দেখো এ আর এ গুণ করলে এ স্কোয়ার মাইনাস চার আর মাইনাস আঠারো হিসাব করলে কত হয়? মাইনাস চার মাইনাস আঠারো মানে মাইনাস বাইশ, তো মাইনাস বাইশ এ লাগাতে হয়, আর মাইনাস মাইনাস এ প্লাস আঠারো চারে বাহাত্তর, পরে গুণ করতে হয়, এখানে যোগ করে গুণ, আঠারো চারে বাহাত্তর কত আসছে? এটাকে আমরা নিয়ে যাবো এই জায়গায়, বাহাত্তর আর চব্বিশ ছিয়ানব্বই, তাহলে এ স্কোয়ার মাইনাস বাইশ এ প্লাস নাইনটি সিক্স। ছিয়ানব্বইকে যদি ভাঙাই আমরা, ষোলো ছয়ে ছিয়ানব্বই, অথবা ছিয়ানব্বইকে তুমি উৎপাদক বিশ্লেষণ করে ছিয়ানব্বই মানে হচ্ছে দুই গুণন আটচল্লিশ, আটচল্লিশকে দুই গুণন চব্বিশ, দুই গুণন বারো, দুই গুণন ছয়, দুই গুণন তিন। এদিকে মনে করলাম দুটা নিলাম তো ছয়, এদিকে নিলাম চারটা তো ষোলো, ষোলো আর ছয় যোগ করলে বাইশ আসবে, যেহেতু এখানে যোগ চিহ্ন আছে, যোগ করলে বাইশ আসবে। তাই এটাকে লিখতে পারি এ স্কোয়ার, বাইশকে আমি লিখবো, বাইশেই লিখবো একটু চালাকি করে, ষোলো প্লাস ছয়, ষোলো এ প্লাস ছয় a plus ninety six, a common নিলাম তো এ মাইনাস ষোলো হলো, প্লাস ছয় কমন নিলাম, তো এটা মাইনাস হয়ে যাবে, মাইনাসের ধাক্কাতে মাইনাস সিক্স কমন নিলাম, নাহলে ম্যাচিং হতেই হবে, এ মাইনাস ষোলো হলো, এ মাইনাস ষোলো কমন নিলাম, মাইনাস ছয় বাঁচলো। এবার এর মানটা পুট করে দেবো, এ দিয়ে তো অঙ্ক ছিল না, অঙ্ক ছিল কি দিয়ে? এক্স দিয়ে, x square minus three x কে এ ধরছিলাম, তাহলে এর পরিবর্তে আমরা লিখবো x square minus three x, x square minus three x minus ষোলো into x square minus three x minus ছয়। এই যে উৎপাদকে বিশ্লেষণ হয়ে গেল। উৎপাদকে বিশ্লেষণ মানে এই যে জটিল রাশিটা ছিল এটা উৎপাদকে ছিল না, কারণ এখানে যোগ আছে। এখানেও যদি গুণ থাকতো তাহলে উৎপাদক বিশ্লেষণ ছিলই, কিন্তু এখানে যোগ আছে সেজন্য উৎপাদক বিশ্লেষণ ছিল না, তাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করলাম, সরল দুটো রাশির গুণফল আকারে প্রকাশ করলাম। এবার এই অঙ্কটা দেখো, এটা কি করবো আমরা? এখানে এক আছে, এখানে ছয় আছে, এক আর ছয়ের গুণফল ছয় হচ্ছে, ছয়কে এমন ভাবে ভাঙাবো যাতে এক হয়। তো আমরা এককে লিখতে পারি তিন বিয়োগ দুই, তিন বিয়োগ দুই minus six by A square. এই দুটা থেকে এ কমন নাও, কোথায় স্যার এখানে এ নাই, এ কমন নাও জোর করে, তাহলে এখানে দুটা এ ছিল, একটা এ চলে গেল, তো এ বাঁচলো। এখানে থ্রি আছে, এ কমন নিলে কি হবে? থ্রি বাই এ হবে। কেন? তুমি লিখতে পারো থ্রিটাকে লিখতে পারো এ বাই এ, মানে ওয়ান, তিন থেকে এক গুণ, তিনের সঙ্গে এক গুণ এ বাই এ। তো এ যদি কমন যায়, এ যদি কমন যায়, এ কমন চলে গেল, তো কি বাঁচলো? থ্রি উপরে নিচে এ বাঁচলো টু। ঠিক সেরকম এখানে থ্রি বাই এ, বা এ দিয়ে ভাগ করলাম, এ না থাকলে নিচে বসাতে হবে, এ কমন নেওয়া মানে এ দিয়ে ভাগ করা, তাই নিচে এ চলে যাবে। এখানে মাইনাস টু কমন নিলাম, মাইনাস টু কমন নিলে হবে না, minus two by A common নিলাম, মাইনাস টু বাই এ যদি কমন নিই তাহলে এ থাকবে, প্লাস থ্রি বাই এ থাকবে। বুঝতে পারলে কিছু? এই দুটা থেকে এ কমন নিলাম জোর করে, এ কমন নিলে এখানে এ গুণন এ আছে, এ কমন নিচে একটা এ বাঁচলো। এখানে থ্রির জায়গায় ভাববো আমি এ বাই এ গুণ আছে, এ বাই এ গুণ আছে, তো এটা কমন নিয়ে গেল, তাহলে নিচে এটা থেকে গেল থ্রি বাই এ। এখানে নিচে দুটা এ আছে, তো নিচে একটা এ উপরে টু কমন নিলাম, ছয় মানে দুই গুণন টু, তো টু বাই এ কমন নিলাম, টু বাই এ কমন নিলাম, তো এখানে এ কোথায় আছে? মনে করলাম এ বাই এ আছে, গুণন এ বাই এ, তো নিচে এটা কমন নিচে উপরে এটা বাঁচলো। এখানে মাইনাস কমন নিলে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, মাইনাস কমন নিলে চিহ্ন পাল্টে বসে, সিক্স মানে তিন গুণন দুই, দুইকে কমন নিচে তিন বাঁচলো, নিচে দুটা এ গুণ আছে, একটা এ নিয়েছি তো আরো একটা এ নিচে বেঁচে গেল। মাথায় রাখতে হবে এই ব্র্যাকেটের ভিতরটা সেম হতেই হবে, তাই A plus three by A এবার যদি কমন নিই তাহলে হবে A minus two by A. তাই জোর করে কমন নিবে, কমন মানে অ্যাকচুয়ালি ভাগ করা, তাই এ কমন নিব, ভিতরে গুলাকে এ দিয়ে ভাগ করে দিব। এ কমন নিলাম মানে এইটাকে এ দিয়ে ভাগ করবো, এটাকে এ দিয়ে ভাগ করলে এ বাঁচছে, এটাকে এ দিয়ে ভাগ করলে থ্রি বাই এ হয়। এখানে এ দিয়ে এ বাই এ কমন নিচ্ছি তো এ দিয়ে গুণ করে দেবো, এখানে মনে মনে ওয়ান আছে, এ দিয়ে গুণ করলাম, এটাকে এ দিয়ে গুণ করলাম, এরকম আসলো, এইভাবে করতে হবে। এখানে যদি দেখি এক্স দিয়ে গুণ করে দাও, X square minus A X minus one by A, মাইনাসের ধাক্কা দিয়ে চিহ্ন পাল্টে minus X by A plus one.
এখানে কি কমন যাবে? এক্স কমন যাবে। এক্স কমন নিলে এক্স মাইনাস এ, এখানেও এমন কিছু কমন নিব যাতে এখানেও এক্স মাইনাস এ আসে। কি করে আসবে? তো ওয়ান বাই এ কমন নিই। দেখো ওয়ান বাই এ যদি কমন নিই তো এখান থেকে এক্স বাঁচবে, মাইনাসের ধাক্কাতে চিহ্নটা মাইনাস হয়ে গেল, মাইনাস যেহেতু কমন নিয়েছি। এখানে এ যদি লিখি আমি তাহলে ওয়ান বাই এ আর এ গুণ করলে ওয়ান হয়, নিচের এ উপরে রেখে দিলে ওয়ান হয়, সেই কারণে এটা হলো। এবার x minus a x minus a common যায় বস্তুটা আবার কি বাঁচবে? এখান থেকে এক্স, ওখান থেকে ওয়ান বাই এ, গুণ আকারে প্রকাশ হলো উৎপাদক বিশ্লেষণ। এখানে গুণ আকারে ছিল না, এই বিয়োগ ছিল, যোগ ছিল ব্র্যাকেটের বাইরে, এটার সঙ্গে এক্স গুণ ছিল, কিন্তু বাকিগুলোর সঙ্গে ছিল না। তাই এই রাশিটাকে গুণ আকারে, সরল দুটো রাশির গুণ আকারে প্রকাশ করলাম, উৎপাদকে বিশ্লেষণ করলাম। এইভাবে আমরা উৎপাদকে বিশ্লেষণ অঙ্কগুলো করতে পারি। চেষ্টা করবে, দেখবে অতি সহজ। আজকের জন্য এই পর্যন্তই। Thank you.